আমার নবী কই ভিক্ষুক রে, দেখো জনি আমার উসমান কি খেলা খেলছে। ভিক্ষুক চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনার সাহাবীরা এত ভালোবাসে গো নবী, আমি তো বুঝতে পারি নাই, আমারে তো পাড়াইছে অন্যজন ঠিকানা দিছে। এইবার তার দল বল আইসা দেখে ঘটনা তো গইটে গেছে। এইবার দল বলের কাছে যাইয়া বলে, তোমরা পাঠাইছিলা বলছিলা কিছুই দেবে না, আমার নবীর নাম আমি যতবার বলেছি গো ততটি উট বুঝাই করে আমারে দিয়ে দিছে মাল। এইবার সবাই বলে আমরা একটু যাচাই করতে চাই, আর দেরি করা যাবে না, চলো যাই দেখি এই মানুষটা আবার কেমন, এই মানুষটাকে তার মানুষে এত মানে কেন, তার সাহাবীরা এত ভালোবাসে কারণ কি?
বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও।
এইবার আমার রহমাতাল লিল আলামিন নবীর দরবারে যাইয়া ভিক্ষুক কান্দার কই, নবী গো, আমার পোলাপানগুলো খাবার পাই না, আমার বিবিটাও ঘরের ভিতরে খাবার পাই না, নবী গো এই মুহূর্তে আমি একটু সাহায্য চাই, দিতে পারবেন নি? আমার নবী ডাকে দিয়া কই, ভিক্ষুক রে, আর দেরি করিস না, এই মুহূর্তে আমি নবী একটা ঠিকানা দিলাম, যাও যাও যাও,
দেরি কইরো না, এই মুহূর্তে আমার সাহাবী উসমানের বাড়ি যাইবা। আল্লাহু আকবার।
আমার সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর
বাড়িতে যাইয়া গো তুমি বলবা আমি রহমাতাল লিল আলামিন নবী পাঠাইছি, আমি নবী পাঠাইছি তোমাকে সাহায্য করার জন্য। আল্লাহু আকবার।
এইবারে ভিক্ষুক যাই রে ভাই, উসমান জিননুরাইন ছিল বড় ধনাঢ্য ব্যক্তি, দানশীল ব্যক্তি। এইবার তার বাড়ি যাইয়া ভিক্ষুক তাকায়া দেখে উসমান জিন্নুরাইনের দরবারে আর যতগুলো কর্মচারী ছিল গো, ওই কর্মচারীরা খাবার খাইতেছে। খাবার খাওয়ার সময় কিছু খাবার এইবার নিচে পইরা গেছে। এইবার উসমান জিননুরাইন একটা ধমক যাই, খাবার পড়ছে কেন, তোলা তুইলা আবার খাও। আল্লাহু আকবার কর। এইবার ভিক্ষুক দেখা কয়ে কিরে ঘটনা বুঝি না, নবী কার কাছে পাঠাইছে, আমার তো মনে হয় আমার চাইতে বড় ভিক্ষুক। একটু খাবার পড়ছে, এটা আবার কি তুই লেখা, তার মানে আর কাছে কিছু পাওয়া যাবে না। এইবার ভিক্ষুক আবার চইলা যায় নবীর দরবারে। আল্লাহু আকবার কোন। আমার নবীর দরবারে যাইয়া ভিক্ষুক কান্দে আর কই, নবী গো, নবী গো,
আপনি কার কাছে পাঠাইলেন নবী গো?
কয় কেন, কি হয়েছে? কয় যার কাছে পাঠাইছেন আমি তো যা দেখি এ তো মনে হয় আমার চেয়ে বড় ভিক্ষুক। কয় ক্যা? সে মানুষকে খাইতে দিছে এই না, শুধু শুনতে চায়, এই জন্য আমি চইলাই আইছি গো
নবী। আমার নবী কয় ভিক্ষুক, ওই মানুষটাকে আমি নবীর দরবারে নিয়ে আসবা। আল্লাহু আকবার।
এইবারে ভিক্ষুক যায় কয় উসমান, রহমাতাল লিল আলামিন নবী তোমারে ডাকছে। উসমান জিননুরাইন একটা সেকেন্ড দেরি করে না, এইবার এক কথা আর দুইবারও শুনতে চাই না, লাফ দিয়ে দাঁড়াইয়া এইবার দৌড়ায় আমার নবীর দরবারে যাইয়া বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবী আমারে ডাকছেন। এইবার আমার নবী ডাকে দিয়া কয়, ওসমান, আমি যেই ভিক্ষু করে পাঠাইছি দেখছনি? বলে দেখেছি গো নবী। আমার নবী কয়, তারে সাহায্য করতে বলেছিলাম, তুমি কেন করলা না? উসমান জিননুরাইন কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই ভিক্ষুকের মুখ দিয়ে এমন একটা শব্দ বের করছে গো নবী, আমার কাছে এত মজা লাগেছে গো নবী, আমার কাছে এত ভালো লাগেছে গো নবী, ওই শব্দটা আমি বারবার শুনতে চাই। ও মায়ার নবী গো, এই ভিক্ষুক ওই শব্দ যতবার বলছে গো নবী, আমি ততবার তার জন্য একটা করে উঠ বুঝাই, তার জন্য মাল রেডি করে পালাইছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি প্রথমে যখন আপনি নবীর কথা বলে যে গো নবী, ওই মুহূর্তে তার আমি একটা উট সাজাইয়া দিতে পারতাম, তা না দিয়া তার ওই কথাটা আমি আবার শুনতে চাইছি। আবার যখন বলছে তার জন্য আরেকটা উট রেডি করছি, আবার যখন বলছে তার জন্য আরেকটা উট রেডি করছি। ও মায়ার নবী গো, এই ভিক্ষুক যতবার বলবে আমি ওসমান নিয়ত করছিলাম তত উট বুঝাই স্বর্ণ দিয়া দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কই ভিক্ষুক রে, দেখো জনি আমার উসমান কি খেলা খেলছে। ভিক্ষুক চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি,
আপনার সাহাবীরা এত
গো নবী, আমি তো বুঝতে পারি নাই, আমারে তো পাড়াইছে অন্যজন ঠিকানা দিছে। এইবার তার দল বল আইসা দেখে ঘটনা তো গইটে গেছে। এইবার দল বলের কাছে যাইয়া বলে, তোমরা পাঠাইছে না বলছে না কিছুই দেবে না, আমার নবীর নাম আমি যতবার বলেছি গো ততটি উট বুঝাই করে আমারে দিয়ে দিছে মাল। এইবার সবাই বলে আমরা একটু যাচাই করতে চাই, আর দেরি করা যাবে না, চলো যাই দেখি এই মানুষটা আবার কেমন, এই মানুষটাকে তার মানুষে এত মানে কেন, তার সাহাবীরা এত ভালোবাসে কারণ কি? এইবার যাইয়া নবীর বিরুদ্ধে আন্দোলন করবো রে ভাই। বেঈমানরা তো ইমানের স্বাদ বোঝে না। এইবার যায়া দেখে আমার রহমাতাল্লিল আলামিন নবী সাহাবীদের মাঝে এইবার একটু দাঁড়াইয়া পাশে যায় আমার নবী যখন একটু মুখের লালা স্যাপ বাইর করে পালাইছে, এমন সময় সাহাবীরা আর দেরি করে না, দৌড়াই আমার নবীর স্যাপগুলো তুইলা তারা এইবার মুখের ভিতরে গায়ের ভিতরে মালিশ করতেছে। আল্লাহু আকবার। এইবার বেঈমানেরা তাকায়া দেখে কারণে কি, যেই মানুষটা মুখের স্যাপ পালাইয়া দিছে গো, ওই মানুষটার মুখের স্যাপ গুলো ওরা শরীরের সাথে মাইখানায় মাথায় মাইখানায়, কারণটা কি? ডাকে দিয়া কয়, তোমরা পাগল হইছ নি, একটা মানুষের স্যাপ তোমরা মাথায় কেমনে মাখা নিলা, কারণটা কি, তোমরা কি পাগল হইছ নিয়ে? একজন ডাক দিয়া কয়, ভাই আমরা পাগল হই নাই, আপনি বুঝি পাগল হইছেন। বলে কারণ কি? বলে কারণ যদি জানতে হয় এই মুহূর্তে আমার কাছে আসতে হইব। বলে কি দেখাইতে চাও? ওই সাহাবীটা আর দেরি করে না রে ভাই, এইবার মাথার টুপিটা কুইলা পালাইছে, ডাকে দিয়া কয়, তোমাদের মুখটা নাকটা একটু আমাদের মাথায় লাগাইয়া দাও, এই মাথার ভিতরে দেখো কি পাওয়া যায়। এইবার মুখটা যখন লাগাইয়া দিছে, নাকটা যখন লাগাইয়া দিছে, এইবার এত সুন্দর ঘ্রাণ পাওয়া গেছে গো। সবাই ডাক দিয়া কয়, কাহিনী তো বুঝলাম না, জীবনে কত ঘ্রাণ আমরা পাইলাম, কত সেন আমরা ব্যবহার করলাম, কত দামি দামি মার্কেটের সেন ব্যবহার করলাম, আজকে তোমাদের মাথার ভিতরে এত সুন্দর ঘ্রাণ পাওয়া যায়, এই এত সুন্দর ঘ্রাণ তো জীবনে কোনোদিন পাই নাই। কারণ জানতে চাই। আল্লাহু আকবার। ও গো মায়ার নবী
গো, তুমি প্রেম সে খাইলা কোথায় লুকাইলা, বলেন ও গো
মায়ার নবী
গো, তুমি প্রেম সে খাইলা কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
নবীর দাম আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? ওরে আল্লাহ, হ্যাঁ না রাত অনেক হয়ে গেছে, তারপর ফজর নামাজ আছে। আমরা যত ওয়াজই শুনি না কেন নামাজের দরকার আছে, কথা কোন ঠিক কিনা? তারপরে আজকের ওয়াজ থেকে শিখে নিয়ে যান, বাড়িওয়ালা তো বাড়িতে নাই, এটা তো সবাই জানি না কি কোন? আমরাও একদিন এরকম তাদের মতো চলে যেতে হবে। আসলে কি আমরা শিক্ষা নিতে পারছি? একজন মানুষের লাশ সামনে নিয়ে আমরা যখন নামাজে দাঁড়াই, এখান থেকে শিক্ষা নিতে হবে। ওই মানুষটা বুঝাইয়া দিয়ে যায়, দেখ তোরা একটু ছায়া দেখ, আমি তোদের মতো ছিলাম, তোমরা যে পাঞ্জাবি পরছো, পাঞ্জাবির ডাইনে একটা পকেট বামে একটা পকেট আছে না নাই? যদি প্রশ্ন করা হয় এই পকেটটা কারণটা কি, বলবে আমার একটা পকেটে মেসাক রাখি, টাকা রাখি, রুমাল রাখি। কথা কোন ঠিক? দরকারি কাগজপত্র রাখি। আর যেই মানুষটা আজকে বিদায় হয়ে গেল, ওই মানুষটারও তো এমন একটা পোশাক পরাইছে যেই পোশাকের কোনো পকেট নাই। এর মানে বোঝা যায় এই কাপড়ের সাথে, এই পাঞ্জাবির সাথে দুনিয়ার একটা কালেকশন আছে। কথা কন। আর কাফনের কাপড়ের সাথে এই কালেকশন পকেট। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হইব তোমারই নিঃশ্বাস।
হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে,
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
কথা কোন ঠিক কিনা? ওই রকম আমাদেরও যেতে হবে। এই জন্য যাদের মা বাপ বাচ্চা আছে, ভাই রাগ করেন না, পায়ে হাত দিয়ে বলে যাই, সবচাইতে ভালোবাসার সেন্টার হলো মা আর বাবা। কথা কন, এই ভালোবাসার ভিতরে কোনো স্বার্থ নাই। কথা কন। আর পৃথিবীর বুকে যত ভালোবাসা দেখেন, সব ভালোবাসার ভিতর স্বার্থ আছে, আছে না নাই? আপনি শ্বশুর বাড়ি যান, আপনাকে বড় মাছের মাথা দিবে, গরুর গোশত কালা ভুনা দিবে, খাসির কলজা দিবে, ব্রয়লার মুরগির ঠ্যাং দিবে, যত খাবার চান সব খাবার খাওয়াবে। খালি একটা কাজ করে দেখেন, আপনার বাড়িতে যেই বউটা আছে ওই বউটারে সকালবেলা পিটাইয়া ওর বাপের বাড়ি পাঠিয়ে দিয়া পরের দিন আপনি আইসেন।
দিব? তার মানে বোঝা গেছে এর মেয়ে ওইখানে শুকে আছে, তাই আপনি মাছের মাথা দিছে। কথা কন না কে? না কথা রাগ করতেছেন? এতে বোঝা যায় এই ভালোবাসার ভিতরেও ভেজাল, ভেজাল। পৃথিবীর মুখে সবচাইতে বেশি কষ্ট করে একটা মানুষের জন্য তার মা আর বাপ। আঠারো উনিশ বছর এত কষ্ট করে তোমাকে লালন পালন করে আজকে বিয়ে করায় দিছে, আর তুমি নতুন বিবি নিয়া আরামে ঘুমাও, তিনতলা বিল্ডিং এ তুমি বাসা ভাড়া করে নিয়ে ঘুমাইতে পারো, মাগার মায়ের জন্য একটা রুম রাখতে পারো না। এরকম লোক আছে না নাই? অথচ দেখবেন বাপ মায়ের পেটে খাওন নাই, সন্তানের বাপ আলাদা। এরকম বাপের বলে আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? আপনি তো বুঝবেন না এই বাটন ফোন কারে কয়। অনেকে কিন্তু মুরব্বীরা এগুলো বোঝে না, আছে না? অনেকেই কিন্তু বোঝে না, এরা বুঝবে এটা। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? না রাগ করতেছেন?
এই যেখানে ময় মুরব্বীর একটারও বাপ মা নাই, কিন্তু দেখেন যুগগুলা একটা কি আছে,
হ্যাঁ, এই জন্য তো ভেজাল আছে।
এটা ভেজাল আছে।
না দেখলাম তো, আমি দেখলাম সকলের হাতে ফোন নিয়ে নিয়ে বসে বসে কোনায় কোনায়।
এবার আপনারা বলেন, মায়ের মতো বাবার মতো মানুষ তালাশ করে পাওয়া যাবে? এখন বাপ মায়ের বাদ দেওয়ার দরকার আছে না নাই? সন্তান দেখবেন ইনকাম করা শিখছে, ওই যে বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব বলছিলাম না, একটু না একটু বেজাল লাগিয়ে গেছে, আমরা এখন ভিন্ন খাই গিয়া, আছে না নাই?
হ্যাঁ আছে।
আর বাপ মায়ের সাথে থাকে না, বউ নিয়ে আলাদা, আরে মস্তে মস্তে খায়, কি যে স্বাদে স্বাদে খায়। এ মোরা বাপ মায়ের বেড়ে ভাত নাই, ছেলের বাপ আলাদা। কথা কন না কে? আছে না নাই? রাগ করেন না, রাগ করেন না, ভালোর জন্য বলতেছি। আপনি আমার মতো হুজুর না, সারা পৃথিবীর মানুষকে খুশি করাইয়া, সারা পৃথিবীর মানুষকে খাওয়াইয়া আনন্দ দিয়া আপনি যদি মারা যান, মক্কা মদিনার ইমামকে দিয়ে যদি জানাজা করেন তাও কাম হবে না, যদি আপনার বাপ মা খুশি না থাকে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কোন। তোমরা মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, ভালোবাসো। ওয়াজকার আরেকটু জোরে কোন কার? আর আমার নবী বলছে, হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আজকে বাপ মা বাচ্চা থাকতে বাদ দিতে পারে না, কিছু আজাদ কুজাদ সন্তান আছে, বাপ মা যখন মইরা যায় সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। কথা কোন না কে? আছে না নাই? আচ্ছা আপনারা বলেন, যেই সন্তান বাপ মারে ভাত দেয় না, মরে গেলে ওই বাপ মায়ের জন্য গরু জবাই করে খাওয়ায়, আপনারা সত্য কথা বলবেন, এই খাওয়ায় কোন লাভ আছে? একবার সত্য কথা বল। যে হুজুররা খায় হে হুজুর ঘরের ভিতরে ভেজাল আছে। ওই হুজুররা তো এক কথা কয় না, ওই মজলিসের ভিতর শত শত লোকের ভিতর এক দাঁড় করাইবেন, এই আব্দুর রহিম ভাই দাঁড়াওছে, তুমি এত বড় একটা অনুষ্ঠান করতেছো, গরু জবাই করে খাওয়াইতেছো ভালোই, কিন্তু আমরা জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকলে বাদ দিছেও নাকি কও? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা।
মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা,
বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা।
ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে।
মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
আছে না নাই? আপনারা মনে হয় রাগ করতেছেন। তাহলে বাপ মাকে খুশি করার দরকার আছে নাই? বাপ মা যখন খাইতে পারে তখন খাওয়াবো, নাকি যখন খাওন বন্ধ হয়ে যায় তখন দেব? এই বুঝটা পোলাপানের মাথায় নাই। বাপ মা যখন খাইতে পারে তখন কিচ্ছু দেয় না, বাপ মা যখন ঘরে পড়ে যায় মানে আর খাইতে পারে না, রিজিকের মালিককে আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক আল্লাহ। যখন আল্লাহ রিজিকটা বন্ধ করে দিছে, এইবার ঢাকায় ফোন লাগাইছে, তোর মা তো অবস্থা ভালো না, তোর বাপটার অবস্থা ভালো না, আর কোনো কথা বলতে পারতেছে না, খাবারও খাচ্ছে না, তাড়াতাড়ি আয়। মাগায় এইবার ঢাকা থেকে আসতেছে, আপেল, কমলা, মালটা, আঙ্গুর, ফলের রস, জুস। কথা বুঝতেছেন না? আইনা দেখে আব্বা তো এই করে শুয়ে রয়েছে। বাপকে আর কথা কইতে পারে? বাপকে আর খাইতে পারে? আন মগা আপেল আইনা আঙ্গুর আইনা বাবার সামনে দিয়ে জুসের বোতল ঘুরায় আর কয়, আব্বা আব্বা তোমার জন্য ফলের রস নিয়ে আইছি। আব্বা একবার ডাইনে চায়, একবার বামে চায়, একবার ডাইনে চায় আর বামে চায়, ছায়া ছায়া কি জানি ঠোঁট নড়ায় কয়, বাপ যে কি কয় এটা তো আর বোঝা যায় না। বাপটা মনে মনে কয় যে এই কুরর গ্রামে, এই চরকুরা গ্রামে, কামারখন্দ থানায় আমি আন্তর্জাতিক সিটার জন্ম দিয়ে গেলাম। কথা বল না কেন? কেন বলতেছে? বাপটা মনে মনে কয় যে আমি যখন খাইতে পারছি তখন দেশ নাই, আজকে আমার খাওন বন্ধ করে দিছে আমার আল্লাহ, আর আমার সামনে দিয়ে আপেল ঘুরাও, আজকে যদি ভালো থাকতাম তোর জুতো দেবে দিতাম।
ভালো থাকতে তো দেবেই না, তোর জুতা তো বেরোবে কোন সময়?
না রাগ করতেছেন? বাপ মার মনে কষ্ট দেওয়া যাবে?
না, বাস্তব বাস্তব ওয়াজ, এগুলো সব বাস্তব ওয়াজ,
তাহলে বাপ মাকে কষ্ট দেন না ভাই। আমি যতগুলো কথা বলছি, আমি কি কারো বিরুদ্ধে বলছি?
বাস্তব ওয়াজ।
আমি কারো বিরুদ্ধে বলি না, আমি কারো বিরুদ্ধে বলার মতো আমার সময় নেই। আমার কথা হলো যতটুকু কথা বলবো মানুষ যেন বোঝার মতো চেষ্টা করে, সেই কথা বোঝার জন্য আমি কিছু কথা বলছি। এবং ডাইনে বামে যে কথাগুলো বলছি মা বোনদের উদ্দেশ্যে, এটা ভালোর জন্য বলছি না খারাপের জন্য বলছি?
ভালোর জন্যে।
আমি যত ওয়াজই করি ওরা তো এই ওয়াজ তারপর বাড়িতে নিব না। এই যে পর্দার কথা বলছি, ওরা কি পর্দা করে?
করে না। তো এই ওয়াজ শুনে কোনো লাভ নাই, বা আমল করতে হবে, কথা কোন ঠিক কিনা? আবার অনেক মহিলা আছে স্বামীর মনে কষ্ট দেয়, আছে না নাই? কথা কন না কেন?
এরকম মহিলাই নাই।
স্বামীর মনে কষ্ট দেয় এরকম মহিলা আছে নাই? রাগ করেন না। যেই মহিলা স্বামীর চোখে চোখ রাঙ্গায় কথা বলবে, আমার আল্লাহ তাআলা তার চোখের ভিতর গরম সীসা গলায় তার চোখটা অন্ধ করে দিবে। তুমি বোঝো না যে স্বামীর কি গুরুত্বপূর্ণ। তুমি রুটি বানাইতেছ, হাদিসের ভিতর আসছে রুটি তাওয়ার উপর থাকবে, মানে ওখান থেকে কি তখন সরা যায়? রুটি তাওয়ার উপর থাকবে, হাদিসের ভিতর আসছে। ওই মুহূর্তে যদি স্বামী ডাক দেয় আসো, এই মুহূর্তে আমাকে একটু আদর দিয়ে যাও, ওই তাওয়ার উপর রুটি রেখে তোমার আসতে হবে। কথা বোঝেন নাই? এখনকার মহিলারা কি এই ওয়াজ বুঝবো? এরা কি কোরআন হাদিস বোঝে? এখন ওয়াজের ভিতর আসছে, হাদিসের ভিতর আসছে যে স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে, তাই দিয়ে আবার ঘুষুম ঘুষুম কিলেবেন তা কিন্তু কিলেন যাবো না।